আসসালামু আলাইকুম সবাইকে। আমি মুরগিকে ওমে ছুটাবো। ওম একবার দিলে ছুটে যাবে না। ওখানে আমার বেবিগুলো আছে, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে মুরগিটাকে গোসল করাই দিতেছি। একবার গোসল করাই যে ওম ছুটে যাবে সেটা কোনো কথা না, মোরগের সাথে রাখলেও ওম ছুটে যায়। আবার মনে করেন ভিজাইলে পরে একটুখানি শরীর থেকে সেই ওম ভাবটা চলে যায়, তার জন্য আমি গোসল করিয়ে থাকি। তো এই হচ্ছে আমার কাজ। আর এখন মুরগিকে কেন ছুটে ফেলে অনেকদিন হয়ে গেছে, আমি সবগুলি মুরগি একসাথে বুডিং দিব। বুডিং দেওয়া শেষ অলরেডি আমার, অলরেডি এখন একসাথে বাকি যা করার যত ডোজ আছে বাকি সেই ডোজগুলো কমপ্লিট করব। তখন আর মুরগি লাগবে না আমার, মুরগি ছাড়াই হয়ে যাবে। সেই হচ্ছে কথা। তাই সবগুলো একসাথে আমি পালন করে ফেলবো। এটাকে আবার যদি আমি এখন গোসল করতে, এই চলে যেও না, চলে যেও না, চলে যেও না, গোসল করিয়ে দিই তাহলে মনে করেন ও একটু ফ্রেশও হয়ে গেল। অনেকদিন বাচ্চা নিয়ে বসেছিল, অনেকদিন বাচ্চার সাথে ছিল, ফ্রেশনেসের ব্যাপার আছে সব কিছুরই। আমি যথেষ্ট ওদের শরীরের ব্যাপারে যত্নশীল, সেজন্যই দেখেন ওর পশম কি হয়ে গেছে। মুরগি ওম দিতে দিতে পনেরোটা, কয়টা বাচ্চা উঠেছে? তেরোটা। পনেরোটা নিয়ে বসছিল, তেরোটা উঠেছে। একটা এর আগে বাবা গেছিলো, চোদ্দোটার ভিতরে একটা বাচ্চা বের হয়নি। আর মনে করেন এই অবস্থা। তো গোসল করাবেন আপনারা, গোসল করালে ভালো হয়, একটু ফ্রেশ আসে। একবার গোসল করালে যে ওম ছুটে যায় তা কোনো কথা না, একবারে যায় না। সেটা হচ্ছে যে আপনারা ই করবেন, গোসল করে দিবেন, একটা ফ্রেশ ব্যাপার আছে। ভালো করে গোসল করাবেন। আমি যেমন পাকড়া পোকড়াই করে, দাঁড়াও নড়াচড়া করে কেন। এছাড়া আমি একটা মেডিসিন ইউজ করি, উকুন চলে যায়, ডিমে বসার পরপরই করে থাকি, ভালো কাজ করে। হ্যাঁ, গোসল করানো শেষ, আমার মুরগি গোসল করানো শেষ। এখন ওকে ছেড়ে দেওয়া হবে। রোদ রোদ্রে ছেড়ে দিব, একটু রোদ্রে ছাড়লে ভালো হয়, কেননা রোদ্রে ছাড়লে একটু কি হবে। ওকে, খোদা হাফেজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।